আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে খুব সহজেই সিম্পল একটি ফ্লাওয়ার ডিজাইন করা যায় এবং খুব সহজ কিছু সেলাই দিয়ে আমি এই ডিজাইনটি তৈরি করেছি। আপনারা যারা আগে কখনো সেলাই কাজ করেন তারাও চাইলে এই ধরনের সেলাই দিয়ে সুন্দর মতো কাজ করতে পারবেন। আমি সম্পূর্ণ ড্রয়িং ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন আগে সম্পূর্ণ ফুলের ডিজাইনটি একটু দেখেন, এত সুন্দর হয়েছে কি বলবো। আমি যেহেতু ডার্ক কালো কালারের কাপড়ের উপরে ড্রয়িংটি করেছি, তার জন্য হচ্ছে সিলভার কালারের জেল পেন দিয়েই ডিজাইনটি করেছি। আমি এখানে জাস্ট সিম্পল একটি ফ্লাওয়ার তৈরি করব, তার জন্য আমি তিনটা পাপড়ি দিয়ে একটা ফুল তৈরি করে নিচ্ছি প্রথম লেয়ারটা, এবং এক এক সাইডে তিনটা করে পাতা দিয়ে দিয়ে একটা পাতার ডিজাইন করে নিচ্ছি। এখানে কালো কালারের উপরে সিলভার কালারের জেল পেন দিয়ে ডিজাইনটা করলে, ড্রয়িংটা করলে ড্রয়িংটা ফুটে থাকে এবং কাজ করতেও সুবিধা হয়। অনেক সময় হয় কি ড্রয়িংটা একটু এলোমেলো হলেও কিন্তু সেলাইয়ের সময় সেটা সুন্দর করে ফুটিয়ে তুলতে হয়। এটাই হচ্ছে হাতের কাজের টেকনিক। আর আমার ড্রয়িংটি যেমনই হোক ডিজাইনটি সুন্দর হবে ইনশাআল্লাহ। চলুন দেখে আসি। আমি যে ডালগুলোই হচ্ছে ব্যাক স্টিচ সেলাইটা দিচ্ছি, আপনারা চাইলে হচ্ছে ডাল পরও দিতে পারেন। এখানে ব্যাক স্টিচ সেলাইটা আমার মনে হলো ভালো লাগবে, তাই আমি এটাই দিয়েছি। আমি সম্পূর্ণ ডালগুলোই হচ্ছে এই ব্যাক স্টিচ সেলাইটা দিয়েই করব। এটা খুব ইজিভাবেই করা যায়। দেখেন আমি কীভাবে সুই নিয়ে করতেছি, আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। পিছন দিকে উল্টো উল্টো সেলাইটা করতে হয়, এই জন্যই হয়তো এই সেলাইটার নাম ব্যাক স্টিচ হয়েছে, আমি জানি না, বাট সেলাইটা খুবই ইজি। আর এক কথায় বলা যায় আমরা যে ডাল পোড়টা দিই তার উল্টো সাইডের সেলাইটাই হচ্ছে ব্যাক স্টিচ। যাই হোক, এখন ডালটা আমি করে নিলাম। এরপরে হচ্ছে পাতাটা করব। আর আজকের এই পাতা সেলাইটার ক্ষেত্রে আমি বেশ কয়েকটি সেলাই দেখাবো যেগুলো খুব সহজে করা যায় এবং পাতাগুলো দেখতেও খুব সুন্দর হয়। আপনাদের কাছে কোন সেলাইটা ভালো লাগলো সেটা অবশ্যই জানাবেন। চলুন দেখে আসি। প্রথমে আমি যে সেলাইটা করতেছি এটা হচ্ছে শার্টিন স্টিচ বা ফিশ বোন স্টিচ। এভাবে দুইভাবেই করা যায় এই সেলাইটা। দেখেন, আবার আমরা অনেক সময় ছোটো থাকতে যখন এই কাজটা শিখছিলাম তখন অনেকে বলতো যে এটা খেজুরে বরাট। এখন আপনারা কোন নামে এটাকে চেনেন আমি জানি না, বাট এই সেলাইটা করা খুব ইজি। পাতার শেপে অনুযায়ী দুই সাইড থেকে একটা একটা করে ফোর উঠালেই কিন্তু এই সেলাইটা হয়ে যায় এবং এভাবে পাতাটা করলে খুব সুন্দর লাগে। যেমন যখন ফ্রেমটা খোলা হবে তখন দেখবেন যে পাতাটা একেবারে ফুলে ফুলে রয়েছে, দেখতেও বেশ ভালো এবং খুব তাড়াতাড়িও বরাট হয়ে যায়। এই সেলাইটা দিয়েই আমি হচ্ছে পাশাপাশি পাতাগুলো করে নেব। আজকের এই পাতাগুলোতে আমি তিন ধরনের সেলাই ইউজ করব। আপনারা এই ধরনের সেলাই করতে ভালোবাসলে অবশ্যই কমেন্টস করবেন। আমার কিন্তু অবসর টাইমে এই ধরনের কাজ করতে খুব ভালো লাগে। দেখেন ওই সাইডের যে সেলাইগুলো আমি সবগুলোই কিন্তু শার্টিন স্টিচ বা ফিশবোন স্টিচ দিয়ে নিয়েছি। এখন এই যে এই সাইডে যে পাতাটা, এই পাতাটাই কিন্তু আমি হচ্ছে একটা ফ্লাই স্টিচ দিব।
ফ্লাই স্টিচগুলোও খুব সহজ। দেখেন প্রথমে জাস্ট একটা সেলাই করে নিয়ে এখন দুই সাইড থেকে সুই উঠায় মাঝখান থেকে সুই নিয়ে দেখেন এক সাইড থেকে সুই উঠে সুতা নিয়ে মাঝ বরাবর আবার সুইটা নিচ্ছি, সুইটা সুইয়ের আগা থেকে পেঁচিয়ে সামনে এনে আবার সুতোটাকে গিট দিয়ে নিলেই কিন্তু ফ্লাই স্টিচটা রেডি। আর এভাবে স্টিচ দিয়ে কিন্তু আমরা আবার একটা মাছ কাটা ফোড়ও করে থাকি। আপনারা কোন নামে চেনেন আমি জানি না, বাট এই ধরনের স্টিচকে ফ্লাই স্টিচ বলা হয়। আর এই ধরনের ফ্লাই স্টিচ দিয়ে যেহেতু মাঝখানে গিটের মতো করা হয়, একটা মাঝ বরাবর একটা ডালের মতো দেখা যায়, এটাও খুব সুন্দর লাগে। আবার বড় ধরনের যে পাতাগুলো আছে সেগুলো করতেও খুব সহজ হয়ে যায়। এরপরে যে সেলাইটা আমরা দেখব সেটা সবাই চিনি, সেটা হচ্ছে কাশ্মীরি ভরাট। কাশ্মীরি গিট ভরাট দিয়েও আমরা চাইলে খুব সুন্দর মতো পাতার ডিজাইনটি করা যাবে। বাট এটা দিলেও খুব সুন্দর লাগে, যেহেতু মাঝখানে একটা করে সেলাইয়ের মাঝখানে একটা করে গিটের মতো পড়ে, এই জন্য এটাকে অনেকে গিট ভরাটও বলে থাকেন। আপনারা কী নামে চেনেন অবশ্যই জানাবেন। আমি আজকে পাতাগুলো তিনটা সেলাই দিয়েই করেছি। কোন সেলাইটা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তিনটে সেলাই খুব ইজি, যে যেটা পারেন সেটা দিয়ে পাতাগুলো ভরাট করবেন। তিনটে সেলাই অসম্ভব রকমের সুন্দর। দেখেন আমি তিনটে সেলাই দেখাচ্ছি, কেমন সুন্দর হয়েছে সেলাইগুলো, যেমন একটা আরেকটার পরিপূরক, সবকটা সেলাই সুন্দর। আপনারা যে যেভাবে পারেন সেলাইগুলো করবেন, খুব সুন্দর লাগবে। কোন সেলাইটা আপনাদের কাছে ভালো লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। এরপর হচ্ছে আমি ফ্লাওয়ারটার দিকে যাব। আমি ফুলের মাঝখানে সাধারণত হচ্ছে এখানে একটা মিষ্টি কালারের সুতা নিয়ে এসেছি, দুই গুণ করে দিয়েছি। এটা দিয়ে আমি শাটিন ভরাট করে নিব। মাঝের অংশটা যেহেতু তিনটা পাপড়ি, তিনটা পাপড়ি আমি মিষ্টি কালারের সুতা দিয়ে দিব। আর এখানে হচ্ছে শাটিন ভরাট করব। শাটিন ভরাটটাও কিন্তু খুব ইজি, কারণ হচ্ছে দেখেন জাস্ট দুই ফুলের শেপ অনুযায়ী উঠালেই কিন্তু শাটিন ভরাট হয়ে যায়। আর দেখতেও অসম্ভব রকমের সুন্দর হয় সেলাই করার পরে, একটু ফুলে ফুলে থাকে। এভাবে আমি ফুলের তিনটি পাপড়ি সেলাই করে নেব শাটিন ভরাট দিয়ে। আপনাদের কাছে কার কার কাছে এই ধরনের সেলাই কাজগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদিও আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, বিভিন্ন ব্যস্ততার জন্য ভিডিও দেওয়া হয়নি, বাট আজকের এই যে কালার কম্বিনেশনটা, যে সেলাইটা আপনারা চাইলে যে কেউ করতে পারবেন। যারা নতুন আছেন তারাও কিন্তু চাইলে এই ধরনের সেলাই করে সুন্দর সুন্দর জামা তৈরি করতে পারবেন। এই তো আমার ফুলের প্রথম লেয়ারের মাঝের অংশের কাজটা প্রায় শেষ। এরপরের লেয়ারটাই আমি যে সেলাইটা দিব সেটা আরও দারুণ একটি সেলাই, আপনারা সবাই চেনেন, বাট সেটাকে যে এত সুন্দরভাবে করা যায়, ভরাট করা যায়, তাই দেখবেন এবার। এখন ফুলের সাইডের যে লেয়ারটা আমি দিচ্ছি পাপড়িগুলো, এটা হচ্ছে আমি কুসুম কালারের সুতা নিয়েছি, এখানেও দুই গুণ করে সুতা ব্যবহার করেছি দেখেন। আর এই যে সেলাইটা আমি দিচ্ছি এটাকে হচ্ছে আমরা সাধারণত গ্রামের ভাষায় বোতাম ফোর বলতাম। এখন শুনি কি অনেকে আবার এটাকে ব্ল্যাঙ্কেট স্টিচও বলে। এখন আমি এটা জানি না, বাট আপনারা কী নামে চেনেন অবশ্যই জানাবেন। বাট এই সেলাইটা দিয়ে যে ভরাট ফুল করা যায় ভরাট করে, সেটা কিন্তু খুব সুন্দর একটি কাজ। দেখেন খুব সহজে ভরাট হয়ে যায় এবং সাইডে যে বোতাম পরে যে লেয়ারটা থাকে ওটার জন্য কিন্তু ফুলগুলো আরও বেশি ফুটে থাকে। কেমন লাগলো এই সেলাইটি অবশ্যই জানাতে ভুলবেন না। এই দেখেন এভাবেই আমি সম্পূর্ণ ফুলের ডিজাইনটি করে নিলাম। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। যখন মাঝখানে আমি মিষ্টি কালার দিলাম এবং সাইডে হচ্ছে কুসুম কালার দিয়েছি, তখন কিন্তু ফ্লাওয়ারটা আরও অসম্ভব রকমের সুন্দর হয়েছে। এই ধরনের ছোটো ছোটো ফুল দিয়ে আপনারা চাইলে বেবি ফ্রক, বড়দের কামিজ, ওড়না, যে কোনো কিছুর মাঝখানে করতে পারবেন বা জামাতের ডিজাইনগুলো করতে পারবেন। এবং এই ডিজাইনগুলো কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আর কালার কম্বিনেশনটা দেখে জাস্ট আমি ফিদা হয়ে গেছি। এই ধরনের কালার কম্বিনেশন আমি দারুণ সুন্দর আর একটি সুন্দর ড্রেস করার খুব ইচ্ছা হয়েছে আমার। আপনাদের কাছে কালার কম্বিনেশনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে দেখেন আমি কিন্তু পুরো ফুলের সেলাইটা করে ফেলেছি। এখন মাঝখানে আমি কি দিব এটাই চিন্তা করতে করতে মনে হলো যে না, মাঝখানে একটা বিডস বা একটা পুঁতি দিয়ে দেই। যে কথা সেই কাজ, আমিও দিয়ে দিলাম একটা সাদা পুঁতি। এটার জন্য দেখা যাচ্ছে যে পুরো যে ফুলের লুকটা যেন চেঞ্জ হয়ে গেছে। এটার জন্য আরও খুব সুন্দর লাগতেছিল। এই পুরো ফুলের ডিজাইনটা জাস্ট আমি কয়েক মিনিটেই করে ফেলছিলাম এবং এত সুন্দর লাগতেছিল। আপনারা চাইলে জামার মাঝখানে এই ধরনের ছোটো ছোটো ফুল দিতে পারেন এবং গলা এবং নিচে হাতার কাছে এই ধরনের ফুল বেশ কয়েকটা পাশাপাশি বসিয়ে দিলে দারুণ সুন্দর বর্ডার লাইন হয়ে যাবে। কেমন লাগলো আমার আজকের এই সেলাইটি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর মাঝখানে পুঁতিটা দেওয়ার কারণে কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছে আমার কাছে। জানি না ক্যামেরার মাধ্যমে কতটুকু আপনাদের বোঝাতে পারলাম, বাট এই ধরনের সেলাইগুলো কিন্তু অসম্ভব রকমের সুন্দর হয়ে থাকে। আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।